এই ভোটের রায় মানুষের রায়ের প্রতিফলন নয়। তো ভোটের আগে থেকে যেভাবে বিরোধীদের এলাকা ছাড়া করে, যেভাবে বুথে না বসতে দিয়ে, যেভাবে গ্রামকে গ্রাম, এলাকাকে এলাকা সন্ত্রস্ত করে যেভাবে ভোট হয়েছে, এই ভোট তো মানুষের রায়ের প্রতিফলন নয়। উপনির্বাচন দেখছেন তো, ছাব্বিশের নির্বাচন দেখবেন, যেই যেই জায়গায় এখন তৃণমূলের এই বিপুল ব্যবধান দেখছেন, বিপুল ব্যবধানে তৃণমূলকে হারতে দেখবেন। তৃণমূল মানেই চোর। ঢেকি যেমন স্বর্গে গেলে ধান ভাঙে, তৃণমূল যেখানে যাবে চুরি করবে। গোটা তৃণমূল দলটা নিজেদের বিরুদ্ধে যা লড়াই শুরু হয়েছে, সব লড়াইটাই হচ্ছে কামাইয়ের লড়াই, ভাগ বাটোয়ারার লড়াই। ভাঁড়ের যেদিন হ্যান্ডেল হবে, স্যান্ডো গেঞ্জির যেদিন বুক পকেট হবে, সেদিনকে তৃণমূলের জাতীয় কর্মসমিতি হবে। একটা আঞ্চলিক দল, তার আবার জাতীয় কর্মসমিতি। মমতা বন্দ্যোপাধ্যায় চুরির মডেলটা অন্যান্য অনেকে হেমন্ত সোরেন টেমন্ত সোরেনরা ফলো করে, ওই কেজরিওয়ালও ফলো করে, সবাই চুরির মডেলটা ভালো ফলো করছে। মমতা বন্দ্যোপাধ্যায় চুরির যে মডেলটা স্থাপন করেছে, একটা দৃষ্টান্ত স্থাপন করেছে, মানে এটা নিয়ে কেউ কিছু বলার মতন জায়গায় নেই।
নির্বাচনেও বিজেপির ভরাডুবি, এই রাজ্যের বিরোধীরা কি শুধু সোশ্যাল মিডিয়াতেই ঝড় তুলেছেন? তৃণমূলের কেউ কেউ কটাক্ষ করছেন।
দেখুন,
তাহলে কি আরজিকর কাণ্ডের যে প্রতিবাদ জনগণের, রাজ্য সরকারের বিরুদ্ধে কোনোই প্রভাব পড়লো না উপনির্বাচনে?
এই ভোটের রায় মানুষের রায়ের প্রতিফলন নয়। নির্বাচন যেভাবে হয়েছে আমরা সব জায়গায় দেখেছি তো, মার্জিন দেখেছি নাকি একটা সিতাই থেকে শুরু করে মাদারিহাট থেকে শুরু করে যে মার্জিন, এ তো ভোটের আগে থেকে যেভাবে বিরোধীদের এলাকা ছাড়া করে, যেভাবে বুথে না বসতে দিয়ে, যেভাবে গ্রামকে গ্রাম, এলাকাকে এলাকা সন্ত্রস্ত করে যেভাবে ভোট হয়েছে, এই ভোট তো মানুষের রায়ের প্রতিফলন নয়। উপনির্বাচন দেখছেন তো, ছাব্বিশের নির্বাচন দেখবেন, যেই যেই জায়গায় এখন তৃণমূলের এই বিপুল ব্যবধান দেখছেন, বিপুল ব্যবধানে তৃণমূলকে হারতে দেখবেন। একটা সময় শুনে নিন শুনে নিন, একটা জেলখাটা আসামিকে নিয়ে আপনাদের মাথা ব্যথা থাকতে পারে, আমাদের খুব একটা মাথা ব্যথা নেই।
কুণাল ঘোষ বলছে যে ডবল ভোটে।
আমি বলছি যে এই যে এই নির্বাচনের যে রেজাল্টগুলো আপনারা দেখছেন, যে বিপুল ব্যবধান আপনারা দেখছেন, একসময় বামফ্রন্ট যেই সময় সরকার ছিল সেই সময় দেখা যেত নন্দরানীর হল লক্ষ লক্ষ ভোটের মার্জিনে জিতছে। পরবর্তীকালে এই মুহূর্তে এখন সিপিএম এর পার্টি অফিসে আলো জ্বালানোর লোক খুঁজে পায় না, তারা পাওয়া যায় না। তো প্র্যাকটিক্যালি তৃণমূলেরও সেই একই অবস্থা হবে। ছাব্বিশের নির্বাচনটা হতে দিন। এই আরজিকর কাণ্ড থেকে শুরু করে চাকরি দুর্নীতি থেকে শুরু করে একটার পর একটা ঘটনা পশ্চিমবঙ্গে যেভাবে সাধারণ মানুষের মনকে নাড়া দিয়েছে, মানুষ যদি সুষ্ঠুভাবে ভোট দিতে পারে এই রাজ্যে, আর বিশেষ করে এই রাজ্যের যারা হিন্দু বাঙালি যারা, তাদের যেভাবে তাদের জীবন জীবিকা যেভাবে বিপন্ন করা হয়েছে এবং সরকার যেভাবে একটা শ্রেণীর মানুষকে যেভাবে মদত দিয়েছে হিন্দু বাঙালিদের জীবন জীবিকা একদম সম্পূর্ণভাবে বিপন্ন করে দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে এগুলো সবকিছু প্রতিফলন দেখবেন আপনারা ছাব্বিশে নির্বাচন।
আমি তো অভিষেক ব্যানার্জিকে রাহুল গান্ধীর চেয়ে ভালো নেতা মনে করি। রাহুল গান্ধীর কথাবার্তার চাইতে অভিষেকের কথাবার্তা বুদ্ধিদীপ্ত মনে হয়, দিলীপ ঘোষ বলছেন এরকম প্রশংসা।
না, আমি আমি দিলীপবাবু এটা কোনো দলগত কোনো মন্তব্য নয়, দিলীপবাবু ব্যক্তিগতভাবে কোনো বক্তব্য রেখেছেন, এটার দায় সম্পূর্ণ উনার, উনি এর ব্যাখ্যা উনি দেবেন, আমি বলতে পারবো না। আমার কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে তার যে তার যে রাজনৈতিক পরিচিতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ যেভাবে দেখেন, তাকে গরু কয়লা বালির সাথে যেভাবে লিঙ্ক করে, আমিও সেইভাবে লিঙ্ক করি। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালো বলা বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুব ভালো মানের যদি নেতা বলি, আমি যেদিন বলবো সেদিনকে আমার মনে হয় আমার সেদিনকে আমার রাজনৈতিক জীবন যেন শেষ হয়ে যায়।
তৃণমূল বিধায়কের শ্বশুরবাড়িতেই চলছে বিদ্যুৎ চুরি। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের তৃণমূল বিধায়ক।
তৃণমূল মানেই চোর। ঢেকি যেমন স্বর্গে গেলে ধান ভাঙে, তৃণমূল যেখানে যাবে চুরি করবে, তো নতুন কি আছে? যেখানেই যাবে সেখানে চুরি করবে, যেখানে পাবে বিদ্যুৎ চুরি করবে, জল চুরি করবে, বালি চুরি করবে, কয়লা চুরি করবে, গরু চুরি করবে, সব চুরি করবে, কোনো কিছু বাদ রাখবে না। কি করা যাবে?
উপনির্বাচনের ছয় আসনেই জয়, পিছচ্ছে কংগ্রেস, ব্যর্থতা স্বীকার করেছে। ইন্ডিয়া জোটের নেত্রী হিসেবে সামনে আনা উচিত মমতাকে।
তাদের পাঁঠা তারা মাথায় কাটবে না লেজে কাটবে তারা বুঝুক। পশ্চিমবঙ্গে কংগ্রেস তো এই মুহূর্তে একটা ক্ষয়িষ্ণু শক্তি হয়ে গেছে। এখানে তৃণমূলকে যতটা কংগ্রেস তোল্লাই দিয়েছে, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের যে অফিসিয়াল স্ট্যান্ড, শুভঙ্কর সরকার পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি হয়ে বললেন তিনি অযথা তৃণমূলের বিরোধিতা করবেন না। অথচ এই তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের কংগ্রেসের বহু লোকেরা তৃণমূলের দ্বারা আক্রান্ত, তপন কান্দুকে খুন হতে হয়েছে, বহু মানুষজন তারা মারা গেছে, বিগত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের বহু লোক মারা গেছে। তারপরেও কংগ্রেসের এই তৃণমূলের প্রতি নরম অবস্থান। এবং কদিন আগে আমি একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলাম, নৈহাটি উপনির্বাচন শেষ হতে না হতে রেজাল্ট বেরোয়নি, সেই সময় দেখা যাচ্ছে কংগ্রেসের প্রার্থী তৃণমূলের প্রার্থীর সাথে একসাথে মঞ্চে বসে আছে, তৃণমূলের মঞ্চে উঠে বসে আছে। তো এতে করে কংগ্রেসের যে বিশ্বাসযোগ্যতা সেটা তলানিতে গিয়ে ঠেকেছে। কংগ্রেস লড়াই করেছে, প্রচণ্ড ভালো লড়াই করেছে, সেই লড়াইটা ছিল নোটার সাথে, নোটার সাথে লড়াই করেছে।
হাড়োয়া থেকে মাদারিহাটে জয় জয়কার তৃণমূলের, নেপথ্যে কোন রাজনীতি?
নেপথ্যে নেপথ্যে মানুষকে ভোট দিতে না দেওয়ার রাজনীতি, ভয়ের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, লুটের রাজনীতি, এর নেপথ্যে আবার কি থাকবে? হিম্মত থাকলে একদম স্পষ্টভাবে ভোট করতেন না। দেখুন, একটা সরকার তার বিরুদ্ধে দলের মন্ত্রীরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করছে। দলের একজন বর্ষিয়ান সাংসদ, যাকে রবীনা টন্ডনের সাথে একসাথে মঞ্চে নাচতে দেখা গেছে, আন্ডার প্যান্ট পরে সুইমিং পুলে সাঁতার কাটতে দেখা গেছে, তাকে দেখা গেছে এই বিষয় নিয়ে সরব হতে, যে পুলিশ প্রশাসনের প্রতি মানুষের আস্থা নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি এক্সপেক্ট করেন? এই সরকার কোন জায়গায় আছে তা আমরা কি বলবো, তার দলের লোকেরা বলছে। ও দলের একটা হনুমান আছে না, কদিন আগে বলছে কাকে পুলিশ মন্ত্রী করতে হবে, মুখ্যমন্ত্রীর উপর আস্থা নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা নেই। হনুমান এখন আস্থা পেয়ে, সরি নামটা ভুল বলছি, হুমায়ুন কবির, ওই ও এখন আস্থা পাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে অনাস্থা জ্ঞাপন করছে। কি করা যাবে তার?
ঝাড়খণ্ডে পরাজিত বিজেপি, মুখ রক্ষা ইন্ডিয়া জোটের। পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের ধুয়ে মুছে সাফ বিজেপি, ছটি আসনেই জয় তৃণমূলের। মহারাষ্ট্রের বিপুল ভোটে ব্যবধানে জয় বিজেপি।
না, ওখানে ওখানে একটা ফ্যাক্ট, কোনো কিছু না, মানুষ ডেভেলপমেন্টের পক্ষে ভোট দিয়েছে।
মহারাষ্ট্রে কোন অস্ত্র ভর করেছে?
ঝাড়খণ্ডে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে, দেখুন আপনি যদি দেখেন সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসাবে ভারতীয় জনতা পার্টি যে ভোট পেয়েছে প্রায় তেত্রিশ চৌত্রিশ শতাংশ ভোট, সেই ভোটের ধারে কাছে কিন্তু কেউ নেই। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার ভোটের শতাংশ হচ্ছে তেইশ শতাংশ, কংগ্রেসের ভোটের শতাংশ ওই আপনি ধরে নিন তেরো চোদ্দ বারো তেরো চোদ্দ পার্সেন্ট এরকম। সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে মানুষের সংখ্যাগরিষ্ঠ মানুষের সমর্থন কিন্তু ভারতীয় জনতা পার্টি। কিন্তু মুশকিলটা হচ্ছে ওখানে মাহাতো কমিউনিটির যে ভোটটা, জয়রাম মাহাতোর যে পার্টিটা, তারা সেখানে ক্যান্ডিডেট দেওয়াতে আঠাশটা সিটে এ মাহাতো ভোটের বিভাজনের জন্য ভারতীয় জনতা পার্টির একটা ফল খারাপ হয়েছে। তো এটা কমপ্লিটলি একটা স্ট্র্যাটেজিক্যাল একটা খুব বড় একটা আমাদের দিক থেকে একটা খুব বড় ল্যাপস। আমার মনে হয় নেতৃত্ব এই বিষয়গুলো আলোচনা আলাপ আলাপ আলোচনা করবে।
দেবশঙ্কর অনুগামী সংঘাতে ঘাটালে ধুন্ধুমার, দেবের সামনে শাসক দলের দুই গোষ্ঠীর হাতাহাতি।
দেখুন, গোটা তৃণমূল দলটা নিজেদের বিরুদ্ধে যা লড়াই শুরু হয়েছে, সব লড়াইটাই হচ্ছে কামাইয়ের লড়াই, ভাগ বাটোয়ারার লড়াই। কে কত নেবে, কে পঁচিশ পার্সেন্ট নেবে, কে তিরিশ পার্সেন্ট নেবে, কে চল্লিশ পার্সেন্ট নেবে, কে পঞ্চাশ পার্সেন্ট নেবে, কে সবটা নিয়ে নিচ্ছে, কেউ কাউকে কিছু দিচ্ছে না। লড়াইটা এই জায়গাতে। নীতি নৈতিকতা আদর্শের লড়াই নয়, এটা করে খাওয়ার লড়াই, কামিয়ে খাওয়ার লড়াই, লুটে পুটে খাওয়ার লড়াই। তো তাই জন্য মারবে মরবে হবে।
তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক, রদবদল, সাংগঠনিক পরিকাঠামোর পরিবর্তন নিয়ে
কি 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 তৃণমূলের কি
তৃণমূলের কর্মসমিতির বৈঠক,
স্যান্ডো গেঞ্জির বুক পকেটের মতন কেস, তৃণমূলের আবার জাতীয় কর্মসমিতি।
এবং সেখানে সেই বৈঠকে সুখেন্দু শেখরকে ডাকা হলো না কেন? আরজিকর কাণ্ডের প্রতিবাদ করার জন্যই কি তাকে ডাকা হলো না?
প্রথম কথা হচ্ছে ভাঁড়ের যেদিন হ্যান্ডেল হবে, স্যান্ডো গেঞ্জির যেদিন বুক পকেট হবে, সেদিনকে তৃণমূলের জাতীয় কর্মসমিতি হবে। একটা আঞ্চলিক দল, তার আবার জাতীয় কর্মসমিতি, তাতে আবার কাকে ডাকা হলো কাকে ডাকা হলো না, এই নিয়ে আপনাদের মাথা ব্যথা থাকতে পারে, আমাদের বিন্দুমাত্র মাথা ব্যথা নেই।
বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলই অন্য রাজ্যে সব ছড়িয়ে পড়ছে উপনির্বাচনের ফল প্রসঙ্গে, এরকমটাই মন্তব্য করছেন কুণাল ঘোষ।
মমতা বন্দ্যোপাধ্যায় চুরির মডেলটা অন্যান্য অনেকে হেমন্ত সোরেন টেমন্ত সোরেনরা ফলো করে, ওই কেজরিওয়ালও ফলো করে, সবাই চুরির মডেলটা ভালো ফলো করছে। মমতা বন্দ্যোপাধ্যায় চুরির যে মডেলটা স্থাপন করেছে, একটা দৃষ্টান্ত স্থাপন করেছে, মানে এটা নিয়ে কেউ কিছু বলার মতন জায়গায় নেই।
অনুপম হাজরা তার সোশ্যাল মিডিয়ায় মানে ফেসবুক পেজে পোস্ট করছেন যে মোটামুটি নিশ্চিত বঙ্গ বিজেপি তাদের ধারাবাহিকতা বজায় রাখতে পারে। ওপরে লেখা আছে স্টার মার্কস দিয়ে যে হারে তাই।
হ্যাঁ, অনুপম হাজরা অনুপম হাজরা দলের কোনো পদেও নেই এবং তার থেকে তার যে বক্তব্য, তার বক্তব্য দায় তাকে নিতে হবে, দলের বক্তব্যের কোনো দায় নেবে না। অনুপম হাজরা নিজেই বলতে পারবেন।